আমরা এখন কোথায়?
নমস্কার বন্ধুরা, আমি জানি আপনারা আমার প্রতিবেদন এই কারণে দেখেন যে এই বাংলার মিডিয়া, অধিকাংশ মিডিয়া বা অধিকাংশ সাংবাদিক যেটা বলতে পারবে না, যেটা ভাবতেও পারবে না, আর ভাবলেও যেটা বলার সাহস নেই, সেটা আমি বলতে পারি এবং ভাবতে পারি। এজন্য আপনারা আমাদের প্রতিবেদন দেখেন। আজকে যেমন ইতিমধ্যে আপনারা খবর পেয়ে গেছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, বিজেপির বিধায়ক এবং সাংসদ বন্যাত্রাণে মানুষকে, বিপদে পড়া মানুষকে সাহায্য করতে গিয়ে তৃণমূলের লেঠেল বাহিনীর কাছে মার খেয়ে গেছে। মালদা উত্তরের সাংসদ Khagen Murmu র অবস্থা আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন, মাথা ফেটে গেছে, গলা ফেটে গেছে, রক্তাক্ত অবস্থায় তাকে প্রথমে একটি স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে, তারপর শিলিগুড়ির একটি বড় নার্সিংহোমে এই মুহূর্তে ভর্তি করা হয়েছে। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বিজেপির বিধায়ক, শিলিগুড়ির বিধায়ক Shankar Ghosh ও মার খেয়েছেন। এরা কারা? এই যে ছবিগুলো আপনারা দেখছেন, এরা কারা? কাদের এত সাহস বাড়ছে যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও বিধায়ক এবং সাংসদকে এই রকমের মারছে, মেরে ফেলার চেষ্টা করছে? এদের এত সাহস কি করে হচ্ছে? এটা কি এই আজকে প্রথম ঘটলো? একদমই আজকে প্রথম ঘটেনি। এইরকম ঘটনা, বিজেপি নেতা নেত্রীদের মার খাওয়ার ঘটনা আপনারা এর আগে অনেক দেখেছেন। কোন ঘটনার কথা বলবো? জেপি নাড্ডা, বিজেপির সর্বভারতীয় সভাপতি, তার কনভয়ে আক্রমণ হয়েছে। Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তার কনভয়ে আক্রমণ হয়েছে। বিজেপির প্রাক্তন যারা সভাপতি ছিলেন, দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার, তাদের কনভয়ে হামলা হয়েছে। মানে বিজেপির এমন কোনো বড় নেতা নেই যাদের কনভয়ে হামলা হয়নি। কিন্তু সমস্যা হচ্ছে যে তৃণমূল এইগুলো করে বেড়াচ্ছে, তৃণমূলের গুন্ডারা এগুলো করে বেড়াচ্ছে, মমতা একনায়কতন্ত্র চালাচ্ছে, কিন্তু সেটা বন্ধ হচ্ছে না। কেন? কেন্দ্র উদাসীন। আবার কেন্দ্র উদাসীন বললেই আপনাদের অনেকেই বলবেন সেটিং তত্ত্ব। সেটিং তত্ত্বটাই বা কি করে হয়, যেখানে দিল্লিতে কংগ্রেস, তৃণমূল, সিপিএম সমস্ত বিরোধী দলের নেতা নেত্রীরা ডিনার খাওয়ার পর বিজেপির বিরুদ্ধে সেটিং তত্ত্ব বলছে, সেটাকে তো মেনে নেওয়া ঠিক নয়। কিন্তু আদতে হচ্ছেটা কি? হচ্ছেটা এটাই যে কেন্দ্র থেকে যে সমস্ত কর্মীরা এখানে কাজ করতে আসেন, একদম ঠিক ধরেছেন, আমরা আইএএস এবং আইপিএস দের কথা বলছি, তাদের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা ব্যবস্থা নেন, যে সরকারের কর্মী তারা, সেই কেন্দ্র সরকার তাদের বিরুদ্ধে ততটা ব্যবস্থা নিতে পারে না। কেন কথা বলছি? আপনারা জানেন যে তথ্য, প্রমাণ, যুক্তি ছাড়া আমি অন্তত কোনো কথা বলি না। চলুন আজকে আপনাদের একটা নয়, দুটো নয়, চারটে উদাহরণ দিচ্ছি যে কারণে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একনায়কতন্ত্র চলছে এবং কেন কেন্দ্র উদাসীন, এই প্রশ্নটা বারবার উঠছে। চারটে উদাহরণ দেবো আপনাদের। প্রথম তিনটে উদাহরণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে যারা সাফাই গাইছেন, আর একটা উদাহরণ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে কাজ করেছেন। ফলাফল কিন্তু এক, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছেন সেটাই হয়েছে, কেন্দ্র চায়নি বলে হয়নি। বুঝতে অসুবিধা হচ্ছে? চলুন একেবারে সোজা সহজ ভাষায় নাম ধরে আপনাদের বলে দিই। আলাপন বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান উপদেষ্টা। সেই আলাপন বন্দ্যোপাধ্যায়, যে আলাপন বন্দ্যোপাধ্যায় একেবারে কেন্দ্রীয় সরকারের চাকরি ছেড়ে মুখ্য সচিব পদে ছিলেন, দেখেছেন যে কিভাবে তাকে দিল্লিতে বদলির নির্দেশ দিয়েছিল, কারণ তিনি কেন্দ্রীয় সরকারের কথা শোনেননি। মোদির সফরের সময় তার মোদির সফরে থাকার কথা ছিল, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে মুখ্য সচিব থাকা অবস্থায় কেন্দ্রের নির্দেশ অমান্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চলে গিয়েছিলেন। কেন্দ্র রাজ্য সংঘাত শুরু হয়েছিল, তাকে শোকজ নোটিশ করা হয়েছিল এবং প্রাক্তন মুখ্য সচিবকে নাকি চার্জশিটও দেওয়ার কথা ছিল কেন্দ্রীয় সরকারের, কিন্তু সেই চার্জশিট মনে হয় কোনোদিন আর দিনের আলো দেখেনি। আলাপন বন্দ্যোপাধ্যায় এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু মুখ্য উপদেষ্টা হয়ে রয়েছেন। তার বিরুদ্ধে কেন্দ্র কোনো ব্যবস্থা নিয়েছে? না, কেন্দ্র কোনো ব্যবস্থা নিতে পারেনি। কেন্দ্র কি ব্যবস্থা নিতে পারতো? এই প্রশ্নের উত্তর আমি আপনাদের দেবো। তার আগে আরো একজনের কথা বলিনি আপনাদের, রাজীব কুমার। আপনারা প্রত্যেকে দেখে নিয়েছেন, বছর দুই তিন আগেও এই রাজীব কুমার এবং সিবিআই এর মধ্যে একটা রীতিমতো লুকোচুরির খেলা চলছিল। কখনো kolkata হাইকোর্টে, কখনো আলিপুর আদালতে, একেবারে লুকোচুরি খেলা। কখনো সিবিআই রাজীব কুমারের সামনে যাচ্ছে, কখনো রাজীব কুমার সিবিআই এর পেছনে, এই ধরে ওই ধরে মিটিং, কত কি হলো, আলটিমেটলি কি দাঁড়ালো? সেই রাজীব কুমার এখন পশ্চিমবঙ্গের D G police, director general of police, কেন্দ্রীয় সরকারের কর্মী, অমিত শাহের ডিপার্টমেন্টের কর্মী। রাজীব কুমারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পেরেছে? যে রাজীব কুমারের বিরুদ্ধে সারদা কাণ্ডে জড়িত থাকার জন্য, সারদা কাণ্ডের তথ্য প্রমাণ লোপাট করার জন্য সিবিআই এত লুকোচুরি খেললো, আলটিমেটলি সেই রাজীব কুমার কিন্তু এখন পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি। আরো উদাহরণ চাই, মনোজ পন্ত একেবারে রিসেন্ট উদাহরণ। চারজন সরকারি কর্মচারী নির্বাচন কমিশনের বিরুদ্ধে গিয়ে রীতিমতো অন্যায় অপরাধ করেছিলেন এবং ভুয়ো ভোটার তালিকায় নাম ঢোকাচ্ছিলেন। চারজনকে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। সাসপেন্ড তো হয়েছে, এফআইআর হয়েছে কি? এখনো হয়নি। আমি যতদূর জানি কয়েক মাস কেটে যাওয়ার পরেও নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মনোজ পন্ত রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পেরেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন? এখন অব্দি নয়।
তাহলে একবার ভেবে দেখুন, এই রাজীব কুমার, আলাপন বন্দ্যোপাধ্যায়, মনোজ পন্ত, আইএএস এবং আইপিএস, কেন্দ্রীয় সরকারের সরকারি কর্মচারী, এদের বিরুদ্ধে কেন্দ্র এতটাই উদাসীন, কোনো ব্যবস্থা নিতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছেন সেটাই হয়েছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একনায়কতন্ত্র কেন চলবে না বলতে পারেন? এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারত কেন্দ্র সরকার? হ্যাঁ, পারত। একটা অদ্ভুত জিনিস আছে যেটা আমি আপনাদের বলবো, যেটা বিশেষজ্ঞরা বলে থাকেন। ছোট্ট দুটো উদাহরণ দিচ্ছি, আপনারা বুঝে যাবেন পুরোটাই। একটা কথা আছে ইতিহাসে, পবিত্র রোমান সাম্রাজ্য। কি জিনিসটা? যারা ইতিহাসবিদ তারা বলে থাকেন, আমরা তো সাধারণ মানুষ এত কিছু জানি না, তারা বলে থাকেন এই যে একটা ফ্রেজ আছে না, পবিত্র রোমান সাম্রাজ্য, এখানে কোনো পবিত্রতাও ছিল না, রোমানও ছিল না, সাম্রাজ্যও ছিল না। এই উদাহরণটা কেন দিলাম? এই উদাহরণটা দিলাম কারণ এরকমই একটা কথা বলেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল ভারতীয় সিভিল সার্ভিস সম্পর্কে। ভারতীয় সিভিল সার্ভিস সম্পর্কে সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন উনিশশো সাতচল্লিশ সালের একুশে এপ্রিল এদের প্রশিক্ষণে স্কুল মেট ক্যাম্প হাউসে অল ইন্ডিয়া সার্ভিস অফিসারদের একটা উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন যে এই যে ভারতীয় সিভিল সার্ভিস, এটা না ভারতীয়, না সিভিল, না সার্ভিস, মানুষের জন্য কোনো সার্ভিস। সেই ভারতীয় সিভিল সার্ভিস কর্মীদের বিরুদ্ধে কেন্দ্র সরকার কিন্তু ব্যবস্থা নিতে পারে। উনিশশো চুয়ান্ন সালের অল ইন্ডিয়া সার্ভিস রুলসের ছ নম্বর ধারা অনুযায়ী কেন্দ্রের সিদ্ধান্তই চূড়ান্ত, কারণ এরা কেন্দ্রীয় সরকারের কর্মচারী। কিন্তু দুঃখের সঙ্গে এটা আমরা দেখতে পাচ্ছি, না রাজীব কুমার, না আলাপন বন্দ্যোপাধ্যায়, না মনোজ পন্ত, কারোর বিরুদ্ধে কেন্দ্র এখন অব্দি কোনো ব্যবস্থা নিতে পারেনি। তারা বহাল তবিয়তে এখনো কেউ কেন্দ্র সরকারের চাকরি করে যাচ্ছেন, কেউ রাজ্যের মুখ্যমন্ত্রীর উপদেষ্টা হয়ে বসে আছেন। এদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা মোদী সরকার বা অমিত শাহের দপ্তর নিতে পারেনি। তিনটে উদাহরণ তো দিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে। আরো একটা উদাহরণ আছে, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে গিয়ে কাজ করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে সাসপেন্ড করে দিয়েছিলেন, তিন বছর কাজ না দিয়ে বসিয়ে রেখেছিলেন অমিত শাহ দপ্তরের একজন কর্মীকে। না অমিত শাহ না কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা নিতে পারেননি। বুঝে গেছেন আপনারা যারা একটু রাজনীতি সম্পর্কে খোঁজ খবর রাখেন কার কথা বলছি। দেবাশিস ধর, প্রাক্তন আইপিএস, শীতলকুচি গুলিকাণ্ড মনে আছে আপনাদের? যদি মনে না থাকে তাহলে আপনাদের আরো একবার মনে পড়িয়ে দিই। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, চতুর্থ দফার ভোট, দশই এপ্রিল শীতলকুচিতে বুথে হামলা হয়েছিল এবং সেখানে গুলি চলেছিল, সিআইএসএফ এর জওয়ানরা গুলি চলেছিল, চারজন মারা গিয়েছিল। সেই সময় কোচবিহারের এসপি ছিলেন এই দেবাশিস ধর, আইপিএস, অমিত শাহ দপ্তরের কর্মী। তাকে দোষী সাব্যস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাকে সাসপেন্ড করে দিয়েছিল এবং তিন বছর কম্পালসারি ওয়েটিং এ বসিয়ে রেখেছিল। তিন বছর।
আলটিমেটলি তিনি আর অপমান সহ্য করতে পারেননি, তিনি আইপিএস পদ থেকে রিটায়ার করে অবসর নিয়ে তিনি বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন, বীরভূমের বিজেপি প্রার্থী হয়েছিলেন। তারপরেও তাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাগজপত্র রিলিজ না করায় তিনি বীরভূমে বিজেপির প্রার্থীও হতে পারেননি। সেই দেবাশিস ধর না, তিন বছর তাকে কম্পালসারি ওয়েটিং এ বসিয়ে রাখা অবস্থায় অমিত শাহের দপ্তর কোনো ব্যবস্থা নেয়নি। শীতলকুচির গুলিকাণ্ডে ছজন সিআইএসএফ জওয়ানকে মাথাভাঙা মহকুমা আদালতে এসে জামিন নিতে হয়। এদের হয়েও উকিল দাঁড় করালেও দিল্লি থেকে কোনো ব্যবস্থা করা হয়নি এবং কেন্দ্রীয় সরকারের পক্ষের আইনজীবী কৌশিক ভদ্র দাঁড়িয়েছিলেন ঠিকই, কিন্তু শীতলকুচির এই পাঁচ বাই একশো ছাব্বিশ নম্বর বুথে গুলি চালানোর ঘটনায় এই ছয়জন সিআইএসএফ জওয়ানকে মাথাভাঙা আদালতে এসে জামিন নিতে হয়েছিল। বুথ অ্যাটাক হয়ে গেল, লাঠি সোটা বোমা নিয়ে বুথ আক্রমণ হলো, ইভিএম ছিনিয়ে নেওয়ার চেষ্টা হলো, গুলি চলল, চারজন মৃত হওয়ার পরে এই সিআইএসএফ জওয়ানদের মাথাভাঙা আদালতে জামিন নিতে হলো। আর তিন বছর সাসপেন্ড হয়ে কম্পালসারি ওয়েটিং এ বসে রইলেন আইপিএস দেবাশিস ধর। মমতা বন্দ্যোপাধ্যায় এখনো একতন্ত্র চালিয়ে গেছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকার মাথা ঘামায়নি। কেন্দ্রীয় সরকার তার সেই আইপিএস যে দায়িত্ব পালন করেছিল তার পাশে দাঁড়ায়নি। দুঃখজনক হলেও এটাই সত্যি। এই জন্যই সিপিএম এবং তৃণমূল একসঙ্গে দিল্লিতে ইন্ডিজোটের মিটিং করে এবং বেরিয়ে এসে সিপিএম বলে বিজেমূল, অর্থাৎ বিজেপি এবং তৃণমূলের সেটিং, আর তৃণমূল বলে বাম আর রামের সেটিং। নিজেরা সেটিং করেও বিজেপিকে এই সেটিং এর মধ্যে আনতে পারে, তার একটা কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকারের উদাসীনতা এবং বিশেষ করে অমিত শাহের দপ্তরের উদাসীনতা। চারটে উদাহরণ দিলাম। আমি জানি এই প্রতিবেদন অনেকের পছন্দ হবে না এবং অনেকের সাথে আমি হয়তো একমত হব না, কিন্তু তাতেও কোনো অসুবিধা নেই, কারণ আমার সঙ্গে সব বিষয়ে একমত হতে হবে তারও কোনো মানে নেই। কিন্তু একটা জিনিস ভাববেন, যুক্তি, তথ্য, প্রমাণ কি বলছে। আলাপন বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় সরকার কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেনি। মোদির সঙ্গে দেখা না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চলে গেছিলেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অগ্রাহ্য করে। সেই আলাপন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নিতে পারেনি, যিনি এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা হয়ে বসে আছেন, তার বিরুদ্ধে কোনো এফআইআর বা অন্য কিছু কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নেয়নি। রাজীব কুমার, সারদাকাণ্ডে এই ধরে ওই ধরে সিবিআই, আলটিমেটলি কি অবস্থা? পশ্চিমবঙ্গ পুলিশের এখন ডিজি পুলিশ। মনোজ পন্ত, এফআইআর হয়নি, নির্বাচন কমিশন বারবার বলা সত্ত্বেও কোনো ব্যবস্থা নিতে পারেনি। তিনজন মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করেও কেন্দ্রীয় সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আর চার নম্বর ব্যক্তি দেবাশিস ধর, নিজের কাজ নিজে করেও কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা কিচ্ছু পাননি। তিন বছর কম্পালসারি ওয়েটিং এ থাকার পর তিনি আইপিএস পদ থেকে ইস্তফা দিয়ে ভোটে দাঁড়াবেন ঠিক করেছিলেন, তাও মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক টাইমে কাগজপত্র রিলিজ না করে তাকে ভোটে দাঁড়াতে দেয়নি। কেন্দ্রীয় সরকার কি ব্যবস্থা নিয়েছে? একটা, দুটো, তিনটে নয়, চারটে উদাহরণ দিলাম। আমি জানি বিজেপি নেতাকর্মীদের এই প্রতিবেদন পছন্দ হবে না, কিন্তু না পছন্দ হোক বা না হোক, জ্বলন্ত সত্য কিন্তু এটাই যে কেন্দ্রীয় সরকার এই রাজ্যে আইপিএস এবং আইএএস যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করছেন, দলদাসগিরি করছেন, চটি চেড়ে চলছেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এই যে আমি প্রশ্ন তুলেছি, Khagen Murmu র পাশে দুজন কেন্দ্র বাহিনীর জওয়ান আছে, একটাও গুলি কি আকাশে করা যেত না? একজন বিধায়ককে মারধর করা হচ্ছে, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী রেখে লাভটা কি আছে? একজন সাংসদ রক্তাক্ত হয়ে গেলেন, হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, দুজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছেন তার সঙ্গে, বসে রয়েছেন পাশে, মনে হয় চারজন ছিলেন, কিচ্ছু করেননি, না লাঠি চালিয়েছেন, না বন্দুকের কুঁদো দিয়ে কাউকে ধাক্কা দিয়েছেন, কিচ্ছু করেননি। কারণ তারাও জানেন যে তারাই যদি কিছু করেন এই বিধায়ক সাংসদদের বাঁচাতে তাদেরকেই কোর্টে ছুটতে হবে, জামিন নিতে হবে, দিল্লির সরকার কোনো ব্যবস্থা নেবে না। তাই তারা সাংসদ বিধায়ককে মার খেতে দেয়, কিন্তু নিজেরা কিছু করে না, না লাঠি চালায়, না বন্দুকের বাঁট ব্যবহার করে, না আকাশে ফায়ারিং করে, কিচ্ছু করে না। তাই আজকে সাংসদ বিধায়ক রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। যদি এটাই চলতে থাকে, দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাংলার মানুষ পরিবর্তন চায়, তা সত্ত্বেও বিজেপির নেতাকর্মীরা যারা ভোটে দাঁড়াবেন তারা সব বুথে বুথকর্মী দিতে পারবেন তো? বুথকর্মীদেরও কিন্তু চিন্তা ধরে যাবে। সাংসদ বিধায়কদের যারা মেরে দেয়, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান পাহারা দেওয়া সত্ত্বেও, তাহলে সাধারণ মানুষ, বিজেপির সাধারণ নেতাকর্মীদের জীবনের কি দাম আছে? প্রশ্ন কিন্তু উঠবে, এবং এই প্রশ্ন ওঠার জন্য কেন্দ্রীয় সরকারের দিকেও কিন্তু আঙুল তুলবে। কারণ আইএএস এবং আইপিএস যারা কেন্দ্রীয় সরকারের কর্মী, তাদের বিরুদ্ধে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলছেন তাদের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নিতে পারে না। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছেন এবং শাস্তির কোপে পড়েছেন তাদেরকেও কেন্দ্রীয় সরকার দেখে না। দেবাশিস ধরের কি অবস্থা দেখুন। ফলে কোন আইএএস বা কোন আইপিএস নিজের কাজটা ঠিকঠাক করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে? কি বলবেন আপনারা? আমি জানি এই প্রতিবেদন আপনাদের পছন্দ হবে না, কিন্তু কিছু করার নেই। এটাই হচ্ছে এই রাজ্যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে জ্বলন্ত সত্যি। কেন্দ্রীয় সরকার দেখে না, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের একনায়কতন্ত্র চলছে আর চলেও যাবে। আর বিজেপির নেতারা যখন মার খাচ্ছে তখন কর্মী সমর্থকদের নিরাপত্তা কোথায়? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।